বেগম তোফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ Bangladesh এর দক্ষিণাঞ্চলে বরিশাল শহরে অবস্থিত একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। কলেজটি ১৯৮৫ সালে প্রতিষ্ঠিত হয়। এটি বরিশালের একমাত্র বেসরকারি মহিলা কলেজ। কলেজটিতে উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ে পাঠদান করা হয়। এর উচ্চ মাধ্যমিক ও ডিগ্রি শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা তিনটি শাখায় পাঠদান করা হয়। শিক্ষা কার্যক্রম বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। স্নাতক শিক্ষা কার্যক্রম জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। ১৯৯৪ সালে কলেজটি জেলা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নির্বাচিত হয়েছিল। বরিশাল অঞ্চলে নারী শিক্ষাকে পূর্ণ বিকাশের লক্ষ্য বিশিষ্ট সমাজসেবী হাবিবুল ইসলাম আনিস তালুকদার তার উদ্যোগে বরিশাল কিশোর মজলিসের সহযোগিতায় ১৯৮৫ সালের ১১ই জানুয়ারি বেগম তোফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে তৎকালীন জেলা প্রশাসক আজিজ আহমেদ এই শিক্ষা প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষকতা করেন। বিখ্যাত সাংবাদিক ও রাজনীতিক তোফাজ্জল হোসেন মানিক মিয়া এর স্ত্রী মাজেদা বেগম, যিনি বেগম তোফাজ্জল হোসেন মানিক মিয়া নামে পরিচিত, ও তাদের পুত্র প্রাক্তন যোগাযোগ মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু এই কলেজের উন্নয়নের জন্য এককালীন ১০ লক্ষ টাকা অনুদান করে দেন। তার প্রতি সম্মানার্থে তার নামেই এই শিক্ষা প্রতিষ্ঠানের নামকরণ করা হয়। কলেজ প্রতিষ্ঠাকালীন আব্দুল মাজেদ হাওলাদার অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হয়। ১৯৮৯ সালে অধ্যক্ষের দায়িত্বে আসেন জনাব মোহাম্মদ সিরাজুল হক। এরপর একে একে বাবু নিকুঞ্জ বিহারী দেবনাথ, প্রফেসর সৈয়দ আমিনুল হক, মোহাম্মদ মোখতার হোসেন, মোহাম্মদ আবুল কাশেম অধ্যক্ষের দায়িত্ব পালন করেন। প্রতিষ্ঠাকালীন সময়ে কলেজটিতে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে মানবিক, বিজ্ঞান ও বাণিজ্য বিভাগ চালু করা হয়। ১৯৮৭ সাল থেকে বিএ পাস, বিএসএস ও স্নাতক কোর্স চালু করা হয়। ১৯৮৯ সাল থেকে বিকম বিভাগে পাঠদান করা হয়। বেগম তোফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ উচ্চ মাধ্যমিক ও স্নাতক শ্রেণী পাঠদান করা হয়। উচ্চ মাধ্যমিক ও ডিগ্রি শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা তিনটি শাখায় শিক্ষা অর্জনের সুযোগ রয়েছে। উচ্চ মাধ্যমিক শ্রেণীতে ২২টি বিষয় পাঠদান করা হয় এবং স্নাতক শ্রেণীতে ১২টি বিষয়ে শিক্ষাদান করা হয়। এই কলেজে এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শাখায় ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ দেওয়া হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কার্যক্রম বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। স্নাতক শ্রেণীতে পঠিত বিষয় বিভাগসমূহ স্নাতক কোর্সে রয়েছে বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ। বিএ পাশ কোর্সের মধ্যে রয়েছে ইতিহাস বিভাগ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, দর্শন বিভাগ, অর্থনীতি বিভাগ, সমাজ কল্যাণ বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ইসলামের শিক্ষা বিভাগ। বিএসএস পাশ কোর্সে রয়েছে অর্থনীতি বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সমাজ কল্যাণ বিভাগ, ইতিহাস বিভাগ, ইসলামের ইতিহাস বিভাগ, ইসলামের শিক্ষা বিভাগ, দর্শন বিভাগ। বিবিএস ব্যবসায় শিক্ষায় রয়েছে হিসাব বিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ।
মার্কেটিং বিভাগ, অর্থনীতি বিভাগ। কলেজের শ্রেণীকক্ষের জন্য দুটি তিনতলা ভবন ও একটি দ্বিতল ভবন রয়েছে। ছাত্রীদের যাতায়াতের জন্য একটি মিনিবাস ও থাকার জন্য একটি ছাত্রী নিবাস রয়েছে। এছাড়া কলেজ প্রাঙ্গণে সুসজ্জিত বাগান ও একটি পুকুর রয়েছে। সময় সুযোগ পেলে ঘুরে যাবেন এই দৃষ্টিনন্দন কলেজ থেকে। দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।